Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি সাধারণত আমার যারা স্টুডেন্ট আছে অনেকের সাথে আমি এটা অ্যাপ্লাই করি। তো চেস ডট কম আপনারা জানেন, চেস ডট কম হচ্ছে দাবার সবচেয়ে পপুলার একটা ওয়েবসাইট যেখানে সবচেয়ে বেশি খেলা হয়। বাট আমরা সবাই কিন্তু মোটামুটি চেস ডট কমে খেলে থাকি এবং চেস ডট কম সম্পর্কে জানি। তো চেস ডট কমটা প্রপার ওয়েতে কিভাবে ওয়ার্ক করলে আমাদের খেলার ক্ষেত্রে উপকার হতে পারে সেটা নিয়ে আলোচনা করব, আমরা কি কিভাবে সেটা অ্যাপ্লাই করতে পারি। তো চলুন আপনাদের দেখাই কি কি করতে পারি আমরা চেস ডট কম থেকে, যা আমাদের খেলায় ডিরেক্ট ইম্প্যাক্ট পড়তে পারে এবং খেলা ইমপ্রুভমেন্টের হেল্প করতে পারে। সো চেস গেম এইটা নিয়ে তো বলার কিছু নাই, আমরা গেম তো খেলতেই পারি। সো গেম খেললেও আমরা চেষ্টা করব, যদি লার্নিংয়ের ইচ্ছা থাকে তাহলে লং গেম খেলার চেষ্টা করব, সেটি হচ্ছে টেন মিনিট প্লাস অবশ্যই হবে। আর যদি আমরা ফানের জন্য খেলি, এন্টারটেনমেন্টের জন্য খেলি, then blitz bullet it's okay. তো পাজল, দাবার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পাজল, কারণ পাজল হচ্ছে ব্রেনে যেরকম ম্যাথ করলে ব্রেনের ক্যালকুলেশনের স্কিল বাড়ে, সেখানে পাজল যদি করি দেন কিন্তু আমাদের এই যে শার্পনেস থেকে শুরু করে ট্যাকটিক্যাল অ্যাবিলিটি সবগুলো কিন্তু বাড়ে, যেটা হচ্ছে সাধারণভাবে চিন্তা করলে আসলে সলভ করার যায় না, এরকম একটা ডিফিকাল্টি একটা বিষয়। তো পাজল, পাজলের এখানে আপনারা অপশন পাবেন হচ্ছে daily puzzle, custom puzzle, puzzle battle, puzzle rush এবং পাজল। সো ডেইলি পাজল প্রত্যেকদিন আপনারা গেলে একটা করে ডেইলি পাজল পাবেন। এখানে আপনারা চাইলে এইটা পাজলটা সলভ করতে পারেন একটা, সেটা তো মাত্র একটাই থাকবে। তো এরপরে হচ্ছে কাস্টমস পাজল। ওকে, কাস্টমস পাজলটা খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওটা কিন্তু আমি কয়েকটা পার্ট করব, চার পাঁচটা পার্ট হতে পারে, দুই তিনটা হতে পারে, আমি দশ পনেরো মিনিট করে করার চেষ্টা করব একটা পার্ট। কাস্টম পাজল, তো কাস্টম পাজলটা কি আপনারা দেখবেন, কাস্টম পাজলের এখানে এখানে আছে অল থিমস, মানে অল থিমস মানে যে কোনো পজিশন থেকে আসবে। অ্যাডভান্সেড চেকমেট মানে শুধু চেকমেটেই থাকবে এখানে। আলেখিন্স গানস মানে অনেকগুলো আছে। ডাবল চেক, এখানে আপনার শুধু যে পজিশনগুলো আসবে ডাবল চেক দিয়ে উইনিং, এন পার্সেন্ট, তারপরে এন গেম ট্যাকটিস, তারপরে এক্সচেঞ্জ স্যাক্রিফাইস, কীভাবে আমরা এক্সচেঞ্জ স্যাক্রিফাইস শিখবো। তো আপনারা কিন্তু সব রকম মানে দাবার যত রকম পজিশনালি ইয়ে আছে সবগুলো আপনারা কিন্তু এখানে চাইলে পার্ট বাই পার্ট এই যেভাবে সিলেক্ট করে আপনারা যদি একসাথে দুইটা করে সিলেক্ট করেন যে দুই টাইপের পজিশনই আসবে, দুইটা হচ্ছে সিমিলার পজিশন আসবে। ইভেন মজার বিষয় হচ্ছে যেখানে আপনার স্ট্রেংথ রেটিং যে স্ট্রেংথ আছে, এখানে আপনার পাজলের যে ডান পাশে আছে রেটিং স্ট্রেংথগুলো আপনারা কিন্তু চাইলে আপনাদের মতো নিতে পারবেন। ধরেন আপনার হচ্ছে ওয়ান থাউজেন্ড রেটিং, দেন আপনি ফিফটিন হান্ড্রেড পাজল করার ট্রাই করবেন, আর যারা ফিফটিন হান্ড্রেড তারা টু থাউজেন্ড আরও বেশি করার চেষ্টা করবে, আর ইয়াংরা হচ্ছে অলওয়েজ আরও বেশি বেশি করার চেষ্টা করা উচিত।
আর যারা একদম বিগিনার তারা শুরুতে mate in one, mate in two এইভাবে শুরু করলে তাদের জন্য ভালো। এখানে মেট ইন টু খুব হার্ড মেট ইন টু না, যেটা কম্পোজ যে পজিশনগুলো থাকে এইরকম, বাট এখানে খুবই ইজি থাকবে। তো মেট করার অভ্যাসটা হলে গেমে সেটা একটা ভালো ইম্প্যাক্ট পড়তে পারে এবং ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে অনেক ভালো হেল্প করতে পারে। তো যারা একদম শুরুতে তারা করতে পারেন, আর তারপরে আস্তে আস্তে দেখতে পারেন এন্ড গেম থেকে শুরু করে সব কিছু এখানে যা যা আছে আপনারা ডিফারেন্ট ওয়েতে চেষ্টা করতে পারেন। ওকে, এরপরে হচ্ছে puzzle battle. Okay, puzzle battle হচ্ছে থ্রি মিনিট অথবা ফাইভ মিনিট সময় দিবে, সেই সময়টা হচ্ছে দুই আপনি অপোনেন্টের সাথে খেলতে পারবেন। ওকে, আপনি চাইলে যে কোনো প্লেয়ারের সাথে আপনি র্যান্ডমলি একটা প্লেয়ারের সাথে, যেরকম হচ্ছে আমরা অনলাইন ব্লিটজ এবং বুলেট খেলি, সেটা কিন্তু আপনারা চাইলে খেলতে পারবেন। আমি জাস্ট এই জাস্ট এই যে ই দিয়ে আপনাদের দেখাচ্ছি, আমি ফুল কমপ্লিট করব না। তো এই যে এখানে আমার পাজল ব্যাটেল দেখাচ্ছে, আমার অপোনেন্টে কিন্তু খেলছে দুজন স্কোর আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো সো আপনারা এখানে চাইলে একজন আরেকজনের সাথে এখানে আপনারা চাইলে খেলতে পারবেন হচ্ছে পাজল। তো এটা হচ্ছে আপনাদের পাজল তো একসাথে সলভ করা হচ্ছে, সেই সাথে যখন আপনি অপোনেন্টের সাথে খেলবেন তখন কিন্তু আপনার অপোনেন্টগুলো করছে সেটা একটা প্রেশার ফিল করবেন, তো সেটা একটা কিন্তু ভালো কাজে দিবে, কারণ গেমে কিন্তু আপনি অপোনেন্টের সাথে খেলবেন। অনেক ক্ষেত্রে ধরেন আপনি পাজলটা থার্টি ফাইভ করতে পারেন, বা যখন দেখবেন আপনার সাথে আরেকজন করছে সেও আপনার চেয়ে সমান তাহলে আরও বেশি করছে, তখন কিন্তু আপনি থার্টি ফাইভ করা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আপনি একটা মেন্টালি প্রেশার করছেন যে আমার অপোনেন্ট কিন্তু থার্টি থ্রি হয়ে গেছে, থার্টি ফোর হয়ে গেছে, অথবা থার্টি সিক্স হয়ে গেছে, থার্টি সেভেন হয়ে গেছে, তখন ওকে আপনার সাথে আপনাকে একটু পুশও করবে যে আপনি থার্টি সেভেন থার্টি এইট করার জন্য যাওয়ার জন্য আর কি। তো সেটাও একটা পসিবিলিটি আছে। এর জন্য এটা পাজল যেহেতু করতে হবে আমাদের, সে সেটা হচ্ছে আপনার খুবই উপকার। গুকেশডির একটা ইন্টারভিউ দেখছিলাম যে তার অনেক কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে যখন সে পাজল ব্যাটেল এবং পাজল রাশ করেছে বেশি, তার গেমে অনেক বেশি একটা এফেক্ট করেছে, সেটা নিজেও সে বলেছে। আর গুকেশডিকে তো আপনাদের পরিচয় করার কোনো দরকার নেই, গুকেশডি হচ্ছে বর্তমান বিশ্ব champion. Puzzle rush, okay, so puzzle rush হচ্ছে three minute, five minute and survival. Okay, three minute হচ্ছে তিন মিনিটে আমি কতগুলো পাজল সলভ করতে পারি, ফাইভ মিনিটে কতগুলো করতে পারি, আর সার্ভাইভাল হচ্ছে আনলিমিটেড টাইম যতক্ষণ না তিনটা ভুল হয়। আর থ্রি মিনিট ফাইভ মিনিট সব মিনিটেই কিন্তু জাস্ট আপনার তিনটা যদি ভুল হয় আপনার জাস্ট টাইম শেষ না হওয়ার আগেই সেটা শেষ হয়ে যাবে। একটা জিনিস বোঝেন, তিন মিনিট ফাইভ মিনিট এগুলো কিন্তু খুবই মানে এফেক্টিভ একটা কাজ করে। এই মাত্র তিন মিনিটে কিন্তু যারা ভালো প্লেয়ার তারা ফিফটির মতো পাজল সলভ করে। তো আপনার যে যে স্ট্রেংথের খেলোয়াড় তারা চেষ্টা করবেন যে আজকে যদি আপনি ফিফটিন করেন তো দেখবেন যে এক সপ্তাহে আপনি সেভেন্টিন অথবা সিক্সটিন করার ট্রাই করবেন, নেক্সট উইকে যদি ওইটা ব্রেক করেন দেন আরও আস্তে আস্তে ব্রেক করার চেষ্টা করবেন। বাট হতাশ হওয়ার কিছু নেই, একবারে কিন্তু সবাই পারে না। একজন হচ্ছে প্রথমে দশ হতে পারে, পাঁচ হতে পারে, বিশ হতে পারে, তিরিশ হতে পারে। সো আপনারা দেখবেন আস্তে আস্তে আপনাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। সার্ভাইভালটাও করতে পারেন, ওই পাজলগুলো যেরকম ইম্প্যাক্ট করে সার্ভাইভালে তো সব রকম পাজল আছে এবং খুবই হার্ড পাজল আসবে যদি আপনি সঠিক করতে থাকেন।
তো এটা হচ্ছে পাজল। আর এখন হচ্ছে আমি আসলে আসছি টুর্নামেন্ট এগুলো পরে আসবো। তো পাজল এখন প্লে বট, ওকে প্লে বটটাও খুবই ইম্পর্টেন্ট, আমরা বটের সাথে কিছু গেম খেলতে পারি। ওকে, এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে বটের সাথে কেন কেন আমরা মানুষের সাথে খেললাম না? আপনারা যখন বটের সাথে খেলবেন তা সে কিন্তু ইঞ্জিন, তো ইঞ্জিন কিন্তু এক একজন খেলোয়াড় আছে যদিও এখানে আপনারা চাইলে আপনাদের লেভেল অনুযায়ী দেখবেন এবং সবগুলো আপনারাই পাবেন এখানে। ইভেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ডিংলিয়ান, আমার স্ক্রিন একটু আগে যে দেখছেন সেটা কিন্তু ডিংলিয়ানের ম্যাচ। আপনার নিজের অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন, এই স্ট্রেংথ অনুযায়ী আপনারা নিজের স্ট্রেংথের কাছাকাছি কোনো একটা বটের সাথে খেলবেন। আর যে কথাটা বলছিলাম, তো বট হচ্ছে কেন একটা হিউম্যানের সাথে খেলুন, আমরা হিউম্যান যতটা স্ট্রং হই একটা পর্যায়ে কিন্তু হিউম্যান কোনো একটা জায়গায় ভুল করি অথবা অ্যাকুরেটি মেনটেন করে খেলতে পারি না, মানে এত অ্যাকুরেসি মেনটেন করে খেলা যায় না। এই আমরা খুব সময় খুব ভালো চাল দিই, কোনো সময় খুবই বাজে চাল দিই এবং এক চালে মিস্টেক হয়, বাট ইঞ্জিন কিন্তু এই মিস্টেকটা করবে না। আর সে তখন যদি আমরা ইঞ্জিনের সাথে খেলার ই করি, যেটা বটের কথা বলছি, বটের সাথে যদি খেলি দেন কিন্তু আমাদের পুরা গেমে, একটা গেমে চল্লিশ চাল যে খেলার মতো যে স্ট্রেংথ, পুরো গেমটা যে একই লেভেলে খেল খেলা এবং সেই একটা প্রস্তুতি আমরা নিতে পারি এখান থেকে টুর্নামেন্টের আগে। কারণ ধরেন আপনার এখানে চল্লিশ চালই কিন্তু ফুলই করতে হবে, একটা ব্লান্ডার দিলে আপনাকে আপনি কিন্তু হেরে যাবেন যদি ভালো স্ট্রেংথের কোনো বটের সাথে আপনি খেলেন অথবা আপনার লেভেলের উপর সমান কোনো কারোর সাথে খেলেন, কিন্তু হিউম্যান বিংয়ে কিন্তু সেটা অনেক ক্ষেত্রে হয় না। তো বটের সাথে খেলতে পারেন এবং গেম অ্যানালাইসিস অবশ্যই করবেন। অ্যাডভান্সের আছে অনেক বট, ধরেন আপনার ধরেন টুয়েলভ হান্ড্রেড রেটিং আপনার চেঞ্জ, আপনি এখান থেকে একটা সিলেক্ট করেন আপনার যেটা যে পাবলো রেটিং এখানে করলেন। এখন জাস্ট আপনি ইভেন কালারও চুজ করতে পারেন। তো এফ ফোর খেলেছে, আপনি ধরেন আপনার মতো খেলেন যে কি খেলা যায়, তো সে সিক্সটিন হান্ড্রেড দেখলেও আর একটু কম স্ট্রেংথের খেলবে আর। তো এইভাবে আপনি সিলেক্ট করে খেলতে পারেন বটের সাথে। তো প্লে কোচও আছে, এটাও খুবই ইন্টারেস্টিং একটা চেস ডট কমের এই। তো প্লে কোচ হচ্ছে new chess three hundred, beginner six hundred, novice eight hundred, intermediate one thousand, ইন্টারমিডিয়েটের level আরেকটা আছে, অ্যাডভান্স আছে, মাস্টার আছে, গ্র্যান্ড মাস্টার আছে, ম্যাক্সিমাম আছে। তো আপনারা এখানে খেলতে পারেন। কিভাবে খেলবেন? নিউ ইন চেস, ওকে দিলাম, এখন এটা চাল দিলাম, তখন দেখেন এইটা চাল দিলাম, তো এটা খেলাম। তো এখানে কিন্তু আমাকে একটা কমেন্ট করেছে, strong opening move, well done, you have opportunity here, can you find it. So এখানে এসে ব্যাক করে একটা অপরচুনিটি দিল আমাকে যে তুমি আসলে এটা করতে পারো কিনা। এখানে কিন্তু ব্ল্যাক চাইলে এই পনটা খেতে পারে, সো সে আমাকে এটার অপশন দিল যে আমি বুঝতে পারি কিনা। আবার একটা পন দিল, বা পন দিয়ে সে আমাকে কিন্তু টিচ করছে, you saw my free pawn, good. Okay, আগের চালে যে আমি ফ্রি পন টেক করেছি, এখন আমার কুইনকে অ্যাটাক করেছে, সেটা বোঝানোর চেষ্টা করছে আকার ইঙ্গিতে, আমি যাতে এটা বুঝে কুইনটা সরিয়ে নেই। Okay, so you really love moving this piece, okay বলছে। তারপর I am developing my queen, so queen develop করে বলছে। তো এখানে আপনাকে কিন্তু টিচ করবে একদম যারা একদম বিগিনার, মানে জাস্ট স্টার্ট করেছেন তারা এটা কিছুদিন অ্যাপ্লাই করতে পারেন। নিজের যে অনেক সময় আমরা যারা বিগিনার তারা কিন্তু এক চালও দেখতে পারি না, যে কুইন কুইন ফেস হয়ে আছে সেটাও দেখতে পারি না। আমরা একটা জায়গা থেকে অথবা নিজের একটা প্ল্যান করি, সেই প্ল্যান অনুযায়ী করার খেলার চেষ্টা করি, বাট অপোনেন্ট যাই খেলুক সেটা আমরা খেয়াল করি না। তো সেই ক্ষেত্রে এটা আপনাকে হেল্প করতে পারে অবশ্যই। তো আজকের ভিডিও এর চেয়ে আর বেশি করব না, আমি পার্ট পার্ট করব। তো চেস ডট কমের একটা আজ কিছুদিন পর পর করে একটা করে পার্ট আমি আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই পার্টে প্রথম পার্ট এই পর্যন্তই, পরের পার্টও আপনারা আশা করি দেখবেন। এবং এই পরের পার্টে কোনো ইমপ্রুভমেন্ট অথবা কোনো সাজেশন যদি থাকে আমাকে সেটা বলবেন। আমি রেকর্ড করছি না এর জন্য যে আপনাদের আরও সাজেশন নেই, নেওয়ার পরে আমি আরও ভালোভাবে করার চেষ্টা করবো একটা একটা করে। তো আপনার পরের পার্টে যদি সাজেশন থাকে এই চেস ডট কমের ইয়েতে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেটা ইনক্লুড করার আমার ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথে থাকবেন।